মানব জাতি তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য দুইটি জিনিস এ পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন। বলেন কয়টা জিনিস? দুইটি জিনিস। এই দুইটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠাইলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন দুইটি জিনিস দিয়ে সমস্ত বান্দাদিগকে বুঝাইলেন, এই দুই জিনিস যদি তোমরা মেনে চলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জান্নাত দিব, জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। দুইটি জিনিস কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটি জিনিস পৃথিবীর জমিনে পাঠাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এক নম্বরে পাঠাইলাম কদ জাআকুম মিনাল্লাহি, আমি আল্লাহর পক্ষ থেকে সমস্ত জমিনের মানুষের জন্য আসলো নূরু। এক নাম্বার হলো পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। এখান থেকেই বুঝে নেবেন নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি দ্বারা তৈয়ার করলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। দুইটি জিনিস আমি জমিনের মধ্যে পাঠাইলাম। এক নম্বর হলো নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বরে হলো কিতাবুম মুবিন।
সুবহানাল্লাহ।
দুই নম্বর হলো পবিত্র কালামুল্লাহ শরীফ, মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, যেটার নাম হলো কোরআন শরীফ। ঠিক কিনা বলেন? কোরআনের মর্যাদা আছে না নাই? তাইলে আল্লাহ বললেন এই দুই জিনিসের দুই জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো, দুই জিনিসকে যদি তোমরা প্রাধান্য দাও, রসুলকে পাঠাইলাম, রসুলুল্লাহর আদর্শকে আঁকড়ে ধরো, আর কোরআনকে পাঠাইলাম, কোরআনটাকে তোমার জীবন বিধান বানায় নাও, তাইলেই তোমার জীবন পরিপূর্ণ। করেন সুবহানাল্লাহ। মানুষের পা থেকে মাথা অবধি, সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত চলার জন্য বাবাজি যা কিছু প্রয়োজন সব আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে দিয়েছেন কি দেন নাই? বলেন, দিয়েছেন কি দেন নাই? কোরআনের মধ্যে আছে না নাই? প্রিয় যুবক ভাইরা আমার, এতিম মার্কেট প্রাঙ্গণ মাহফিল কমিটির সম্মানিত মুসল্লান একরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠাইলেন মানুষকে সরল পথ দেখানোর জন্য, ঠিক কিনা বলেন? এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই বলেন আমিন। আল্লাহ বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে যদি তোমরা মানো, রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী যদি তোমার জীবনটাকে গড়ো, তাইলে সরল সহজ একটা রাস্তা রেখেছি, ওই রাস্তা দিয়া তুমি সুন্দর করে জান্নাতুল ফেরদৌসের মধ্যে প্রবেশ করবা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে জান্নাতুল ফেরদৌসে যাওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা আছে না নাই? সবাই বলেন বাবাজি, আছে না নাই? অবশ্যই আছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বারা বুঝাইলেন, এ পয়গম্বর, আপনার যে উম্মত দুনিয়ার জান্নাতের বাগানে বসবে, অর্থাৎ এই যে মাহফিলের প্যান্ডেল করা হলো, এখানে কি নাচ গান হবে নাকি আল্লাহর কথা হবে? জবান খোলেন, এখানে কি নাচ গান হবে না আল্লাহর কথা হবে? কোরআনের কথা হবে, ঠিক কিনা বলেন? তাইলে এই কোরআনের মজমায় যারা বসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জীবনের সব গুনাহ মাফ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কেমনে মাফ? আল্লাহ রসুল বললেন, কোন মানুষ যখন একটা দুনিয়াবি মজমা নয়, আল্লাহর কোরআনের মজমা, মাহফিল কিংবা দ্বীনি ইলম শিক্ষার মজলিসের মধ্যে বসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই জায়গাটা দুনিয়ার জায়গা থাকে না, ওটা জান্নাতের মজলিস হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান বাবা? জান্নাতের বাগান। যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাঠাইলেন দুইটা জিনিস, বলেন কয়টা? আর জোরে বলেন, দুইটা। একটা হলো মুহাম্মদ, দুই নম্বর হলো আল্লাহর কোরআন। ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহর আদর্শকে মানবে। ও বাবাজিরা ভাইরা, দুনিয়ায় আপনার বাধা বিঘ্ন কিছু থাকবে না, যেটাও থাকবে সংক্ষিপ্ত সময়ের জন্য। আল্লাহর দুনিয়া ছাড়বেন, কবর দেশে যাবেন, লোকচক্ষুর অন্তরাল হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য চিরস্থায়ী জান্নাত, জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। জোরে জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় বাবাজি, তাইলে আমরা এসে বসলাম একটা মর্যাদাপূর্ণ স্থানে, এটার নাম হলো জান্নাতের বাগান। বলেন কিসের বাগান? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, মান করাল কুরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, যে ব্যক্তি কোরআন পড়ে, মান করাল কুরআনা ফাস্তাযহারাহু, এবং বুঝিয়া লয়, ফাহাল্লা হালালাহু, হালালকে হালাল বলে মানে, ওয়া হাররামা হারামাহু, হারামকে হারাম বলে বর্জন করে, কুল্লুহুম কুল্লুহুম ফিল জান্নাহ, ওই যে ব্যক্তি হালালকে হালাল বলে মানলো, জান্নাতকে আল্লাহর হালালকে হালাল বলে মানলো, হারামকে হারাম বলে বর্জন করলো, এই ব্যক্তি আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এই মজলিসের কত দাম? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইজা যখন করাতাল কুরআনা, কোন মজলিসের মধ্যে যখন কোরআনের আলোচনা করা হয়, বলেন কিসের আলোচনা করা হয়? প্রিয় বাবাজিরা সবাই কথা বলেন, জবান খোলেন, কিসের আলোচনা করা হয়? এটা তো কোরআনের মজলিস, ঠিক কিনা বলেন? আল্লাহ বললেন, ওয়াইজা যখন করাতাল কুরআনা, কোরআন তেলাওয়াত করা হয়, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। এই যে কোরআনের মজলিসে আপনারা বসলেন, আল্লাহ বললেন যার জবান দিয়া কোরআন বের হয়, আবার যারা কোরআনের মজলিসে বসলো, আল্লাহ তাদের মাঝখানে এবং বেঈমানদের মাঝখানে জাআলনা বাইনাকুম ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহ বললেন তাদের মর্যাদা এত, আল্লাহ বললেন আমি আমার আসমানের ফেরেশতা দ্বারা তাদের মাঝখানে, আর যারা ঘোরাফেরা করতেছে তাদের মাঝখানে আমি আল্লাহ একটা জান্নাতের ফেরেশতা দ্বারা, আসমানের ফেরেশতা দ্বারা একটা হিজাব টানাই দিই। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। হিজাব মাসতুরা, একটা হিজাব টানায় দেন। হিজাব চিনেন বাবাজিরা? ও বাবাজিরা, হিজাব চিনেন আপনারা? মহিলারা হিজাব দেয় না, আর চোখের সামনে দিয়ে হিজাব লাগায়। আল্লাহরও একটা হিজাব আছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হিজাবটা কি? মালাইকা, ফেরেশতা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আপনারা বসছেন, আপনাদের মাঝখানে আর কাফের বেঈমান মুশরিকদের মাঝখানে যারা কোরআনের কথা শুনতে চায় না, এরকম লোক আছে না নেই? আর জোরে বলেন। এ বাবাজিরা ভাইরা, এই যে মজলিসটা কষ্ট করে মজমাটা বানাইলো, সুন্দর করে জান্নাতের বাগানটা সাজাইলো, আমার বাবাজিরা ভাইরা, এর পিছনে ইন্ধনদাতা যাতে এই মাহফিল না হয় এমন লোকও আছে না নাই? কথা বলেন না কেন? আল্লাহ বললেন ওই তাদের মাঝখানে আর এই যারা মজমাটা বসাইলো, মাহফিলের ময়দানটা বানাইলো, জান্নাতের বাগান বানাইলো মানুষের গুনাহ মোচন করার জন্য, কারণ এটা হলো এমন এক মজলিস। এ বাবাজি ভাইয়ারা, বেত দিয়া একটা সন্তানকে মারলে চোখ দিয়া পানি বের হয় না। আল্লাহর কুদরত, এই মজলিসে বসবে আলেম, এই প্যান্ডেলের চেয়ারে বসে বয়ান করবে, 100 হাত পিছনে একজন মুরব্বী হাউমাউ করে কান্না করে। কেন?